হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি নাকুগাঁও জিরো পয়েন্টে। তো দেখুন, এই যে নাকুগাঁও জিরো পয়েন্টের যে মুরালিটা আছে, সেই মুরালিটা আপনাদেরকে একটু দেখাইলাম। এখন চলুন নাকুগাঁওয়ের বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো আসুন আমার সাথে। স্বাগতম বাংলাদেশ। আমি এখন দাঁড়িয়ে আছি যে মুরালিটার সামনে, স্বাগতম বাংলাদেশ। তো এই মুরালিতে এখানে কিন্তু কিলোমিটারের লোকেশন দেওয়া আছে। তো এখানে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, কোন জায়গায় কত কিলো, এখান থেকে বাংলাদেশে কোন কোন জায়গায় যাবেন কত কিলো, তো সেই কিলোগুলি কিন্তু এখানে দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে আরো কিছু ভিউ আপনাদেরকে দেখাবো। তো এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা হলো যে পাসপোর্ট যাত্রী ব্যতীত অন্য কোনো ব্যক্তি এখানে এই সীমান্তে অতিক্রম করা সম্পূর্ণই নিষেধ। তার মানে সম্পূর্ণই নিষেধ। যার পাসপোর্ট ভিসা আছে শুধু সেই যেতে পারবে এই বর্ডার অঞ্চলে। তো আপনারা এখানে, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি নাকুগাঁও, ঠিক আছে, স্থলবন্দর। আর স্থলবন্দর এটাই, এটা হলো নাকুগাঁও জিরো পয়েন্ট এবং নাকুগাঁও বর্ডার। তো নাকুগাঁও বর্ডারে দাঁড়িয়ে আছি, এখান থেকে কিন্তু ইন্ডিয়াতে যাওয়া একদম সহজ যদি পাসপোর্ট ভিসা আপনার সাথে থাকে। তো চলুন কিভাবে আপনারা ইন্ডিয়া যাবেন বিস্তারিত আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সবাইকে দেখিয়ে দিব। আসুন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি নাকুগাঁও ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টের সামনে। তো এই ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট কেন? তো ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট হচ্ছে এই কারণে, আপনারা যারা পাসপোর্ট ভিসা নিয়ে ইন্ডিয়া যাবেন তো এখানে আসতে হবে, আপনার পাসপোর্ট জমা দিতে হবে, ইমিগ্রেশন হবে। তো এই সেই ইমিগ্রেশন জায়গাটা, তো এখানে আসলে কিন্তু আপনাদের সবার পাসপোর্ট ইমিগ্রেশন হবে। তারপরে এখান থেকে অনুমতি দিলে সামনে আরো আপনার অনেক কাজ করতে হবে। তো আসুন, বাংলাদেশ পুলিশ, এখানে পাসপোর্ট চেক করা হয়, আপনার ঠিকানা বা আপনার অ্যাড্রেসটা এখানে লিখে রাখবে, তারপরে এখান থেকে আপনাকে অনুমতি দিবে। সামনে আরো কাজ আছে, আসুন। তো সে তো বাংলাদেশ পুলিশ ইমিগ্রেশন চেকপোস্টের পাশেই রয়েছে অনেক সুন্দর একটা নদী, যে নদীর নাম না বললেই নয়, ভোগাই নদী। তো অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে, তো অবশ্যই আসবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি যে ভবনটির সামনে, এই ভবনটিতে কি করতে হয় তো অবশ্যই আপনারা একটু জেনে নেবেন। যারা ইন্ডিয়াতে যাবেন এখানে আসলে আপনার পাসপোর্ট জমা দিতে হবে। দেওয়া হলে আপনি যদি ট্যুরিস্ট হন তো তার জন্য আপনাকে এক হাজার টাকা ব্যাংকে জমা দিতে হবে, এই সেই ব্যাংক শাখা, এবং কি আপনার যে ওইখানে ইমিগ্রেশন করা হয়েছে সেটাকে এরা আবার সুন্দর করে চেক করে দেখবে ঠিক আছে কিনা।
তো এই যে দেখতে পারতেছেন আপনারা কিভাবে ইন্ডিয়াতে যাবেন। তো এই যে সোনালী ব্যাংক লিমিটেড, মানে আপনার জন্য এক হাজার টাকা সরকারকে কর দিতে হবে আপনি যদি ইন্ডিয়াতে যান। তো এই সেই সোনালী ব্যাংক শাখা, যেখানে আসলে আপনাকে এক হাজার টাকা জমা দিতে হবে। তো আমি আপনাদেরকে এখন এই যে বিজিবি চেকপোস্ট নাকুগাঁও, সেই বিষয়ে আপনাদেরকে একটু বলবো। এটা হলো বিজিবি চেকপোস্ট নাকুগাঁও। এখানে আসলেও কিন্তু আপনাদের পাসপোর্ট জমা দিতে হবে। এখানেও আপনার পাসপোর্টটাকে ওরা চেক করে দেখবে এবং আপনার নাম, ঠিকানা, পুরো অ্যাড্রেসটা ওরা লিখে রাখবে, পুরো অ্যাড্রেসটা লিখে রাখবে এবং কি আপনাকে একটা স্বাক্ষর দিতে হবে এখানেও। তো আপনার জয়টা জায়গায় আসবেন ঠিক ততটা জায়গায় আপনাকে স্বাক্ষর দিতে হবে। এটা হলো শেষ চেকপোস্ট। এরপরেই আপনি চলে যেতে পারবেন ইন্ডিয়াতে, যদি পাসপোর্ট ভিসা আপনাদের থাকে। তো এই জায়গাটাই হলো যে স্কেল, ওখানে একটা ব্রিজ আছে। ইন্ডিয়া থেকে যখন প্রত্যেকটা গাড়ি পাথরের বা এই কয়লার গাড়ি আসে, তো এই ব্রিজ দিয়ে ওইদিকে যাওয়ার পর গাড়িটা স্কেল করা হয়, এখানে কত টন মাল আছে। আর এই জায়গায় দেখতে পারতেছেন ইন্ডিয়াতে কিভাবে যাব, কিভাবে আসব, তো সেরকম কিছু লোগো এখানে কিন্তু দেওয়া আছে, মনোগ্রাম। তো এই নাকুগাঁও স্থলবন্দর, নালিতাবাড়ি শেরপুর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয়। চলুন আপনাদেরকে আরো কিছু বিষয় আমি জানানোর চেষ্টা করব, তো আপনারা অবশ্যই জানবেন। তো আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হলো নাকুগাঁও স্থলবন্দরের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে তো এই রুটটা দেখতে পারতেছেন একদম সোজা ইন্ডিয়াতে চলে গেছে। তো এদিক দিয়ে আপনারা চলে যাবেন ডালুবাজার, ডালুবাজার হয়ে চলে যাবেন তুরা শহর। যে তুরা শহর আমরা অনেকে এখান থেকে বাংলাদেশ থেকে দেখি যে অনেক সুন্দর একটা পাহাড় এদিকে উজ্জ্বল হয়ে ওঠে। তো সেই শহর তুরা শহর, এদিক দিয়ে যেতে একদমই খুবই সহজ। আর এই ডালুবাজার থেকে তুরা শহর যেতে ভাড়া লাগে মাত্র একশো তিরিশ টাকা। তো এখানে কিন্তু আরো অনেক সুন্দর ভিউ আছে, সেই ভিউগুলি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সেই নাকুগাঁওয়ের সাথে জড়িয়ে আছে আমাদের অনেক সুন্দর একটি নদী, সেটা হলো ভুগাই নদী। অনেক সুন্দর একটা নদী, যে নদীতে আসলে আপনাদের মন ভরে যাবে। আপনাদেরকে একটু দেখাই এই ভুগাই নদী, যে নদীতে আসলে প্রাণ জুড়িয়ে যায়। তো এই দিকটা কিন্তু আপনার ওই যে লোকেশনটা, লোকজনগুলি যে দেখতে পারতেছেন সেগুলি কিন্তু সব ইন্ডিয়ার, আর আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ। সকলেই আসবেন আমাদের নাকুগাঁও স্থলবন্দরে, আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।